নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণীর জিভের ওজন একটা হাতির মতো? কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা আর দৌড়ানো শুরু করে? কোন প্রাণী ঘুমিয়ে খাবার খায়? কোন প্রাণীর দুধ মাটিতে পড়া মাত্র শক্ত হয়ে যায়? কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস ফেলে? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটির শেষের দিকে থাকবে আপনাদের জন্য একটি মজাদার Dhadha. তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষেরা প্রথম আবিষ্কার করেছিল 365 দিনে এক বছর? এ গ্রিস, বি মিশর, সি জাপান, ডি আমেরিকা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মিশর। 2 নম্বর প্রশ্ন, কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়? এ আম গাছ, বি শিম গাছ, সি তাল গাছ, ডি কলা গাছ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি কলা গাছ। 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর জিভের ওজন একটা হাতির মতো? A shark, B dolphin, C নীলতিমি, D গন্ডার। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি নীলতিমি। 4 নম্বর প্রশ্ন, জগন্নাথ দেবের রথটি কতগুলি কাঠ দিয়ে তৈরি? এ 862টি, বি 707টি, সি 840টি, ডি 517টি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ 862টি। 5 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দেহ আছে কিন্তু মাথা নেই? এ কচ্ছপ, বি শেয়াল, সি কাকড়া, ডি বেজি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল সি কাঁকড়া। 6 নম্বর প্রশ্ন, কোন প্রাণী সামনের পরিবর্তে পিছনে দৌড়ায়? এ সাপ, বি চিংড়ি, সি পেঁচা, ডি ঈগল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি চিংড়ি। 7 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর হাড় নেই? এ জোঁক, বি বিড়াল, সি কচ্ছপ, ডি সাপ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ জোঁক। 8 নম্বর প্রশ্ন, কোন সবজিকে ঘুমের মাসি বলা হয়? এ গাজর, বি রাঙা আলু, সি পটল, ডি পালং শাক। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি রাঙা আলু। 9 নম্বর প্রশ্ন, কোন প্রাণী ঘুমালে মারা যায়? এ মাকড়সা, বি ইঁদুর, সি উইপোকা, ডি পিঁপড়ে। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি পিঁপড়ে। 10 নম্বর প্রশ্ন, কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা আর দৌড়ানো শুরু করে? এ গরু, বি শেয়াল, সি ঘোড়া, ডি সিংহ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ঘোড়া। 11 নম্বর প্রশ্ন, সবুজ গোলাপ কোথায় পাওয়া যায়? এ চীন, B Bharat, C Japan, D America. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ চীন। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, তোমাদের জন্য একটি Dhadha বলছি, দেখো তো পারো কিনা, পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোন দেশে জল নেই? তোমাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
বন্ধুরা, পারলে প্রশ্নের উত্তরটা, না পারলে কোন ব্যাপার না বলে দিচ্ছি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সন্দেশ। 12 নম্বর প্রশ্ন, কোন প্রাণী তার পিছনের অংশ থেকে শ্বাস নেয়? এ সাপ, বি কচ্ছপ, সি ঘোড়া, ডি বাদুড়। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কচ্ছপ। 13 নম্বর প্রশ্ন, কোন প্রাণী ঘুমিয়ে খাবার খায়? এ বিড়াল, বি গন্ডার, সি সিংহ, ডি ছাগল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ছাগল। 14 নম্বর প্রশ্ন, কোন প্রাণী দিনের বেলা ঘুমায়? এ বাদুড়, বি পেঁচা, সি ভাল্লুক, ডি ইঁদুর। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি পেঁচা। 15 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধ মাটিতে পড়া মাত্র শক্ত হয়ে যায়? এ বাঘ, বি সিংহ, সি হাতি, ডি হরিণ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ বাঘ। 16 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা মায়ের গর্ভে 645 দিন থাকে? এ শেয়াল, বি উট, সি হাতি, ডি চিতাবাঘ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি হাতি। 17 নম্বর প্রশ্ন, কোন প্রাণী 500 বছর পর্যন্ত বাঁচতে পারে? এ ঘোড়া, বি হাতি, সি ময়ূর, ডি কচ্ছপ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি কচ্ছপ। 18 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দাঁত যতবার পড়ে ততবার ওঠে? এ ঘোড়া, বি কুমির, সি জলহস্তী, ডি হরিণ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কুমির। 19 নম্বর প্রশ্ন, কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস ফেলে? এ ঘোড়া, বি বাঘ, সি হরিণ, ডি উট। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল সি হরিণ। 20 নম্বর প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ ডিম, বি রুটি, সি চা, ডি কলা। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।